ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুকমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 24 ঘন্টা যারটা ভোগ করে সে ডাকে, হায়াত মৌত যার মুঠায় সে ডাকে, সুস্থ অসুস্থতা যার কাছে সে ডাকে, ধনী হওয়া গরিব হওয়া যার কাছে সে ডাকে। তারপরও তো আসে না। আপনি সুখে থাকতে চান কি করে বলেন? টাকা দিয়া, পয়সা দিয়া, আসবাব দিয়া? আসবাবে সুখ নাই। মাদারীপুরের মানুষ ভাবেন ইউরোপ থাকি, ঠিক না? আপনি আমাকে ইউরোপ চিনেন না, আমার চেয়ে বেশি ইউরোপ ঘুরে আপনি ইউরোপে থাইকেও দেখেন নাই। আমি 2008-এ ইউরোপ শেষ করছি। এক সফরে আমার 25 দেশ ছিল ইউরোপের। এক সফরে আমি 49,000 কিলোমিটার চলছি বাই রোড। ইউরোপের এক দেশের থেকে আরেক দেশে বাই রোড যাওয়া যায়, একটা দুটা ছাড়া, এক দুটা ছাড়া বাকি সব বাই রোডে যাওয়া যায়। শুধু গ্রিস যাওয়া যায় না, নেদারল্যান্ড যাওয়া যায় না, এরকম দুই তিনটা ছাড়া সব বাই রোডে যাওয়া যায়।
পয়সা দিয়া সুখ না আসবাব দিয়া সুখ? তাহলে নিজের পিস্তল নিজে মাথায় রেখে কেন গুলি করলো? ওর কাছে কি পয়সার অভাব ছিল? আপনি চিনেন না, আমি কাছের থেকে চিনি। না দুনিয়ার কোনো বস্তুর অভাব ছিল? ওর ছেলে কই থাকে তাও জানি, মেয়ে কই থাকে তাও জানি, মেয়ের জামাইকে তাও জানি, সব জানি ডিটেল। কেন নিজের মাথায় নিজে পিস্তল রেখে গুলি করলো? সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে? ওদের কাছে কি পয়সার অভাব, প্রসাধনীর অভাব? কেন আত্মহত্যা করে? সুখের অভাব। সুখ বস্তু দিয়া হয় না। বিদায় চির সুখী যদি হইতে চান তাহলে আসেন, রাস্তা এখনো খোলা আছে, খোলা আছে। তিন চারটা কাজ করতে হবে, আর বেশি করতে হবে না। প্রথম, এই মুহূর্তে আল্লাহর কাছে মনের থেকে তওবা করতে হবে। পারবেন? কে কে পারবেন? তাইলে বইলা দেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, আজকের থেকে দুই বেলা তওবায় অভ্যস্ত হন। ঘুমানোর সময় ঘুমের থেকে উঠা, শুধু এতটুকু বললেই হবে। ঘুমের সময় আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। সকালে উঠা বলেন আল্লাহ আমি তওবা করলাম, এতটুকু বলেন। পারবেন? যুবকরা পারবো? সারাদিন যা করো করো, আমার আপত্তি নেই। আল্লাহ আমাকে তোমার উপরে চৌকিদার বানায় পাঠায় নাই, দারোগা বানায় পাঠায় নাই, তোমার উপরে চৌকিদার রাখা আছে। কিন্তু তুমি আমার পায়ে হাত দিয়ে বলি, আমার কথাটা মানো। ঘুমানোর সময় ঘুমের থেকে উঠে দুই বেলা আল্লাহর কাছে মাপ চাও, বাস। আর তৃতীয়, আজকের থেকে মসজিদ ভরা দেন। আজকের থেকে মসজিদ, জুমায় যতটুকু সংখ্যা হয় অতটুকু সংখ্যা ফজরে বানায় দেন। আপনাদের বিজয় তালাশ করতে হবে না, বিজয়ের ফ্ল্যাগ ঝান্ডা নিজে নিজে আকাশের ভিতরে উড়বে, আপনাদের লড়তে হবে না। আর যদি তা না হয় তাইলে আমার মতো যুগ বিয়োগ মিলবে না।
200 কোটি মরা গেল বিজয় আসবে না, কেননা আল্লাহর ঘর খালি, আর আপনাকে দিবে বিজয়। সারা বৎসরে একবার কোরআন রে চুমা দেয় না, ওরে দিবে বিজয়। মুসলমান বানাইলেন নির্বাচিত করা, তিনবার আপনি নির্বাচিত, একবার আল্লাহর পক্ষ থেকে মানুষ হিসাবে একবার, মুসলমান হিসাবে একবার, উম্মতে মুহাম্মদী হিসাবে একবার। আপনাকে মুসলমান নির্বাচিত করলো আর আপনার ভিতরে কোনো ছাপ নাই, বিজয় দিবে আপনাকে। হ্যাঁ, উম্মতে মুহাম্মদী বানায় এত বড় মর্যাদা দিল, আর আপনি নবীর দাঁড়িয়ে দাঁড়েন না। মানবে না মাদারীপুরের ওলামারা, আপনারাও মানবেন না, বলবেন কবরে তিন প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন বলে মান রব্বুকা, প্রথম প্রশ্ন মান রব্বুকা না, বুখারী উঠান তারপরে দেখেন। সকালেই আমি পড়ায় আসছি, কিতাবুল জানায়েজে আছে সর্বপ্রথম কবরে প্রশ্ন ইমাম বুখারী বলছেন একটা হবে, তিনটা আমি মানি, কিন্তু মৌলিক একটা, এটা যদি ওকে হয় তো বাকিগুলা জিজ্ঞাসাই করবে না, আর এটা যদি না পারলো তাইলেও বাকিগুলা জিজ্ঞেস করবে না। প্রথম জিজ্ঞাসা করবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল মুহাম্মাদিন, ওই নবীর উম্মত বানাইলো, সর্বপ্রথম যার ব্যাপারে জিজ্ঞেস করা হবে ওই নবীর আদর্শ নাই। নবীর আদর্শ যদি থাকতো তাহলে যুবক 31st night উদযাপন করে কি করে? এই গ্রামে কি উদযাপিত হবে না? ভালোবাসা ডে উদযাপিত হয় না? নবীর আদর্শের বিরুদ্ধে চলে কি করে? একটা কথা শেষ বলতেছি, যারা ওদের সাজে সাইজা বসে আছেন, বিশেষ করে যুবকরা, ভাবতেছ তোমাদেরকে দেখলে ওরা সেলুট দিবে, তুমি বেঁচা যাবে, বাড়িতে এসা বলতে পারবে আল্লাহ বাঁচাইছে, বাবারে পিটাইছে, আমারে পায় নাই। এই প্রবাদ বাক্য সত্য হবে এমন না। তোমার সমস্ত ডাটা ওদের কাছে অনলাইনে চলে গেছে। এই জন্য অনলাইন আবিষ্কারই হয়েছে, এই জন্য দুনিয়ার কারো ডাটা কারো ওদের কাছে থাকুক আর না থাকুক, মুসলমানের সবাই ডাটা যেন ওদের কাছে থাকে। এই জন্য জন্ম নিবন্ধন অনলাইনে করতে হয় এখন, অনলাইন।
আইডি অনলাইন, পাসপোর্ট অনলাইন, জমিনের দলিলপত্র অনলাইন, ব্যাংকের কাগজপত্র সব অনলাইন, স্কুলের ভর্তিটা পর্যন্ত এখন অনলাইন, চাকরির আবেদনটা পর্যন্ত অনলাইন। কেন? ওরা দেখবে ধর্ম যেখানে লেখা আছে ওইখানে তুমি কি লেখা আসছো, মুসলমান না অন্য কিছু, এতটুক দেখলেই চলবে। তোমার রূপরেখা দেখা ওরা যদি রূপরেখা দেখে ইউরোপে নিত, তাহলে 30-30 লাখ টাকা দেওয়া লোক এইখানেও আছে, টাকা দিয়ে এখন পিচ পিচ।